বৃষ্টি হয়ে যখন পরিবেশ অনেক ঠান্ডা হয়ে যায়, এরকম ওয়েদারে তো খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। তাও যদি হয় সবজি খিচুড়ি এবং সাথে ডিম ভাজি, তাহলে তো তুলনাই নাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম একটি ব্লগ নিয়ে। কালকে রাত থেকে এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, এজন্য আজকে অনেক ঠান্ডা পরিবেশ। তো আজকে আমরা সবজির পাতলা খিচুড়ি রান্না করব, সেগুলোই সব কিছু রেডি করে নিলাম। এই যে আকাশে দেখুন কেমন সারাদিন ধরে মেঘলা হয়ে আছে। এখন দুপুরবেলা, তারপরেও দেখুন কীরকম মেঘ দিয়ে ঢেকে আছে। আর এইরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। তো এখন আমি রান্না তুলে দিব। এখানে আমি দুই ধরনের চাল নিয়েছি, ভাতের চালের সাথে পোলাওয়ের চাল একটু নিয়েছি এবং দুই ধরনের ডাল দিয়েছি আর বিভিন্ন ধরনের সবজি এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এই তো পেঁয়াজ, মরিচ, টমেটোগুলো দিয়ে দিলাম, সাথে রসুন দিলাম। রসুন দিলে একটু আলাদা মজা হয়, খেতে বেশি মজা লাগে। এখন সবগুলো মশলা একে একে দিয়ে দেব। আদা রসুন বাটা, লবণ, হলুদ গুঁড়া, মরিচ এবং ধনিয়া গুঁড়া। আর আমি আস্তর গরম মশলার পরিবর্তে গুঁড়া গরম মশলা ব্যবহার করি, তো ওইটাই দিয়ে দেবো। আর গুঁড়া মরিচ দিব একটু বেশি করে, কারণ ঝাল ঝাল খিচুড়ি হবে। আমি তো সব সময় গরম মশলার গুঁড়া ব্যবহার করি, আপনারা চাইলে আস্তও ব্যবহার করতে পারেন। তো একে একে সব কিছু দিয়ে দিলাম। তেজপাতা, এখন তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। যত বেশি মাখাবেন তত মজা। আর এখন বেশি করে পানি দিয়ে তুলে দিব, কারণ আর একটু পাতলা হবে খিচুড়ি। পাতলা খিচুড়ি এরকম ওয়েদারে তো মজাই আলাদা। আর আমার হাজব্যান্ড তো অনেক পছন্দ করে, সাথে আমিও। আগে আমার মেয়ে খিচুড়ি খাইতো না, কিন্তু এখন ওই অনেক পছন্দ করে। তো এখন আমি এটা প্রেশার কুকারে দিচ্ছি, কারণ প্রেশার কুকারে খিচুড়ি অনেক সুন্দর হয় আর অনেক কম সময়ে হয়ে যায়। তো এখানে অন্যদিকে আমি ডিম ভেজে নিচ্ছি। খিচুড়ির সাথে তো ডিম ভাজি তুলনায় হয় না। ডিম ভাজতে ভাজতে ওইদিকে আমাদের খিচুড়িও হয়ে গেছে। প্রেশার কুকারে মাত্র দুইটা শীষ দিলে খিচুড়ি রেডি হয়ে যায়। এইরকম ঠান্ডা ওয়েদারে এরকম খিচুড়ি আর ডিম ভাজি খেতে কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।